বলে যে চলো কক্সবাজার যাই, চলো সিলেট যাই, চলো থাইল্যান্ড যাই। অনেক ঘোরার অফার আসে, বাট আমি এত অফার আসে যে আমি অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ আমি তো একা। এত মানুষের অফার কি করে অ্যাকসেপ্ট করি? আমার তো পেট ভরে নাই, আমি আরো ডান্স করতে চাই। আমি চাই যে এখানে যারা আছে একদম 100% আমার উপর ক্রাশ খেয়ে পড়ে থাক,
ক্রাশ খেয়ে আসলে আপনি এই যে এত সুন্দর করে ডান্স শিখছেন কোত্থেকে?
পড়ে থাক।
আর এই ডান্সে কিন্তু অনেক পোলাপাইন কিন্তু এখানে হাবুডুবু খেয়েছে, অনেকে অজ্ঞান হয়ে গিয়েছে।
অজ্ঞান হয়ে গিয়েছে তো আমাকে কেন বললেন না? তাহলে তো আমি পানি খাওয়াইতাম।
কি পানি?
কেন? ঠান্ডা পানি। হ্যাঁ, কোন দিকে লোক দিব? এদিকে। ওকে ওকে, আচ্ছা, ঠান্ডা পানি খাওয়াইতাম, খাওয়াইলে অবশ্যই তার জ্ঞান ফিরে আসতো।
এত রূপের রহস্য কোত্থেকে পেয়েছে?
আমি ফ্রান লাভলি মাঝে মাঝে খেয়ে ফেলি, তাই রূপের রহস্য এটাই।
আপনি কি নিয়ে এখন ব্যস্ত আছেন?
আমি তো অ্যাক্ট্রেস, আমার নাম সেঁজুতি খন্দকার। সবাই চেনে না অবশ্য, কম বেশি কেউ কেউ চেনে। সবাই আমার নাটক দেখবেন, আমাকে খুব সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকে যার জন্য এখানে আসা, সেটা হলো আমাদের অনেকগুলো জেলা বন্যায় ভেসে গিয়েছে, তাদের জন্যই আজকে আমাদের এই কনসার্টটা করছি এখানে। তো যে যেখান থেকে পারছেন, যেভাবে পারছেন, সবাই হেল্প করার চেষ্টা করবেন। আমরা বন্যা তো যারা ভেসে গিয়েছেন তাদের পুনর্বাসনের জন্য আমাদের কনসার্টটা।
যাবো, একটা প্রশ্ন করতেছি, বন্যার্থীদের তো অনেকেই সাহায্য দিয়েছে, অনেক টাকা এখন ব্যাংকে, সেই টাকা তো যায় না, সেই বিষয়টা কিভাবে দেখছেন?
ওকে, জি জি। সে বিষয়টা আসলে কিভাবে দেখছি, আপনি যেভাবে দেখছেন আমরাও সেইভাবে দেখছি। এর ভিতরের খবরটা আমরা জানি না কেউ, কিন্তু হলো আমি যেটা শুনতেছি সেটা হলো যে এটা ব্যাংকে রাখা হয়েছে তাদের পরবর্তীতে বাড়ি ঘর বানানোর জন্য নাকি এটা রেখে দেওয়া হয়েছে, যে তাদের এখন তো অনেকেই ত্রাণ দিয়ে সাহায্য করেছে, এখন আর প্রয়োজন নাই, কিন্তু পরবর্তীতে যে তাদের বাড়ি ঘর বানানো লাগবে সেই জন্য টাকাটা রেখে দিয়েছে। ইভেন তাদের ব্যবসা বাণিজ্য অনেকেরই নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই টাকাটা রেখে দিয়েছে, পরবর্তীতে এই টাকাটা তাদেরকে দেওয়া হবে। আমি যেটা শুনেছি, ভালোভাবে আমি ঠিক জানি না আসলে কেন রাখা হয়েছে।
আপু, আপনার মেসেঞ্জার খুললে আসলে কতটা প্রতিদিন প্রেমের অফার পান?
খুব লজ্জা লাগে, এটা আমি বলতে পারবো না।
কি কি অফার পান আসলে?
I love you, I love you, I love you, I love you, এটাই বেশি।
আর কেউ ডেকে চাইছেন এরকম কোনো অফার পান?
কি
কেউ অফার করেছে চলো ঘুরতে যাই, কি বলে?
অনেক অনেক বেশি বলে যে চলো কক্সবাজার যাই, চলো সিলেট যাই, চলো থাইল্যান্ড যাই। অনেক ঘোরার অফার আসে, বাট আমি এত অফার আসে যে আমি অ্যাকসেপ্ট করতে পারি না, কারণ আমি তো একা। এত মানুষের অফার কি করে অ্যাকসেপ্ট করি?
কক্সবাজার আসলে মানুষ কেন যেতে চায়?
সমুদ্র দেখতে, সমুদ্র সৈকতে বসে বসে দুজনের পাশাপাশি ওই যে চেয়ারগুলো আছে না, ওখানে বসে বসে বাদাম খাবে আর সমুদ্রের গর্জন শুনবে, এই জন্য যায়। আমিও ঠিক ওই জন্যই যেতে চাই।
অনেক সময় অনেকে বলে আরো অনেক গর্জন শোনা যায়, ওটা আসলে কি গর্জন?
শোনা যায় নাকি? তাহলে লবণের গর্জন, কারণ সাগরের পানিতে লবণ আছে, ওই গর্জন।
সবাই কি গর্জন শোনার জন্যই যায়?
I don't know, but আমি যাই।
কি কি গর্জন পছন্দ করে?
সমুদ্রের গর্জন, পানির গর্জন, ঢেউয়ের গর্জন, আর যদি কেউ ভালোবেসে গর্জন করে সেটাও।
সেটা কি টাইপের গর্জন হতে পারে?
অনেক বলছি, thank you so much.
মানে ও মুখ, ওটা কি মুখের গর্জন? আসলে সেই গর্জন কি কখনো শুনেছেন?
কোন গর্জন?
মুখের গর্জন।
হ্যাঁ,
ও আচ্ছা, আচ্ছা। প্রশ্ন করো।
কে বলছে আমার ক্রাশ? আমার ক্রাশ নাকি? এই যে এখানে যারা আছে সবাই নাকি আমার উপরে ক্রাশ খাইছে, আমি তো এই যে নূরের উপরে ক্রাশ খাইছি, এই যে আমার ক্রাশ।
আপনি কতজনের উপরে এ পর্যন্ত ক্রাশ খেয়েছেন?
আমি কারো উপরে এই পর্যন্ত ক্রাশ খাইনি। জাস্টিন টুডু আমার ক্রাশ, আর একজন মানুষ আছে দিবলা, আর একজন এই যে নূর।
আপু, একটা গানের কথা আছে, প্রেম আমার উপরে পড়েছে, এই একটা গর্জন, মানে আপনি কার উপরে পড়েছেন?
প্রেম সবসময় আমার উপরে পড়ে, আমি কখনো প্রেমের উপরে পড়ি নাই, কোনো প্রেমের মানুষের উপরেও পড়ি নাই। প্রেম সবসময় আমার উপর পড়ে, দিতে পারি না, এই জন্য ফেলে দেই।
সেই ভার, এত মানুষের ভার নিতে পারেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।